কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সবাই ভালো থাকো এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলের জন্য সবসময়ের জন্য অবিরাম ভালোবাসা, দোয়া ও শুভকামনা। আজকে আমি তোমাদের সামনে একটি টপিক নিয়ে কথা বলবো, যেই টপিকটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। আজকে কথা বলবো আমরা কিভাবে একটি ফ্রিজ অ্যাকাউন্ট থেকে কিভাবে আনফ্রিজ করতে হয়। তোমরা সবাই শুনেছো যে ইউটিউব চ্যানেল অনেক সময় ফ্রিজ হয়ে যায়। কেন ফ্রিজ হয়ে যায়? যদি দীর্ঘদিন একটি চ্যানেলে কোনো অ্যাক্টিভিটি না থাকে তখন ইউটিউব চ্যানেল তখন ফ্রিজ করে দেওয়া হয়, যে কারণে তোমার চ্যানেলে ভিউজ আসে না, সাবস্ক্রাইব হয় না। যে কারণে তোমাকে জানা দরকার কিভাবে তোমার চ্যানেলটাকে ফ্রিজ থেকে আনফ্রিজ করতে হয়। অনেক ইউটিউব চ্যানেল আছে যেখানে তোমাকে দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, পঁচিশ মিনিটের ভিডিওতে তোমাকে বোঝানোর চেষ্টা করে কিভাবে ফ্রিজ থেকে আনফ্রিজ করতে হয়। বিভিন্ন ধরনের বিভিন্ন আঙ্গিকে কথা বলা হয়, যা লাস্টে হয় রেজাল্ট হয় হযবরল। যে কারণে আজকে আমার চ্যানেলে তোমাদেরকে খুব সহজভাবে আমি বোঝানোর চেষ্টা করব কিভাবে ফ্রিজ থেকে আনফ্রিজ করতে হয়। এই জন্য সর্বপ্রথম তোমাকে একটি পদ্ধতি অবলম্বন করতে হবে। এক্স ওয়াই জেড চোদ্দোটা পদ্ধতি অবলম্বন না, শুধুমাত্র একটি পদ্ধতি অবলম্বন করতে হবে। সেই পদ্ধতিটা কি সেটা আগে আমি তোমাদেরকে বলি। প্রথম তোমাদের পদ্ধতি হচ্ছে একটি পদ্ধতি, সেই পদ্ধতিটার নাম হচ্ছে টার্গেট। আমি আবার বলছি, তোমরা যে পদ্ধতি অবলম্বন করবা সেই পদ্ধতিটার নাম হচ্ছে টার্গেট। তোমার যে চ্যানেলটা ফ্রিজ হয়ে আছে সেই চ্যানেলে তোমাকে টার্গেট নিতে হবে। সে কি টার্গেট নিতে হবে তোমাকে? তোমার যে চ্যানেলে আছে, যে রিলেটেড চ্যানেল আছে, যদি তোমার হচ্ছে টেক রিলেটেড চ্যানেল থেকে থাকে, যদি এডুকেশন রিলেটেড চ্যানেল থেকে থাকে, বা ব্লগ রিলেটেড চ্যানেল যদি থেকে থাকে, যে রিলেটেড চ্যানেল থেকে থাক না কেন, তোমরা সেই চ্যানেলে তোমরা প্রতিনিয়ত মাসে তিরিশ দিনে তিরিশটা ভিডিও তোমাকে আপলোড করতে হবে। তিরিশটা টপিক নিয়ে, ভিন্ন ভিন্ন আঙ্গিকে তিরিশটা টপিক নিয়ে তিরিশটা ভিডিও তোমাকে আপলোড করতে হবে। প্রথমভাবে তোমাদের মন ভাঙার কোনো কারণ নাই, কোনো একটা ভিউজও হবে না, একটা সাবস্ক্রাইবও হবে না, কিছুই হবে না। কিন্তু তোমাকে মন ভাঙলে হবে না, তোমাকে ধৈর্য ধরে তিরিশ দিনে তিরিশটা ভিডিও করতে হবে। আমি তোমাদেরকে একদম বাস্তব প্রমাণিত একটি ঘটনা বলছি। আমার চ্যানেলে ঠিক এমন একটা ঘটনা ঘটেছিল যে আমি দীর্ঘদিন ধরে কোনো ভিডিও আপলোড করি নাই, যে কারণে আমার চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে। জাস্ট আমি এখন আবার তিরিশ দিনে আমি তিরিশটা ভিডিও আপলোড করার পরে, জাস্ট পনেরো দিন ভিডিও আপলোড করার পরে আমার চ্যানেল আবার আনফ্রিজ করে দিছে এবং আমার চ্যানেলে আবার ভিউজ আসা শুরু হয়েছে, সাবস্ক্রাইব করা শুরু হয়েছে। যে কারণে বন্ধুরা তোমাদের জন্য একটি মেসেজ, তোমাদের টার্গেট তিরিশ দিনের টার্গেট তোমরা পূরণ করো, তিরিশ দিনের তিরিশটা ভিডিও তোমার চ্যানেলে আপলোড করো। যদি তিরিশটা ভিডিও তুমি আপলোড করতে পারো তো অটোমেটিকলি তোমার চ্যানেলটাকে ফ্রিজ থেকে আনফ্রিজ হয়ে যাবে এবং তোমার চ্যানেলে ভিউজ আসবে, সাবস্ক্রাইব হবে, অটোমেটিকলি খুব দ্রুত তোমার চ্যানেলে মনিটাইজেশনের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবা এবং একজন সাকসেসফুল ইউটিউবার হওয়ার তোমাদের স্বপ্ন পূরণ হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো।